কাকু, ডিউটি কিতা শেষ?
না।
রাতের আঁধারে কতটুকু সুরক্ষিত তেলিয়ামুড়া?
আহারে, এ যেন আলালের ঘরের দুলাল নাকি কুম্ভকর্ণের আত্মীয়। যাদের হাতে রাতের নিরাপত্তার দায়িত্ব তারাই যখন কুম্ভনিদ্রায়, তখন কোথায় যাবে আমজনতা? শনিবার রাতে এমনই এক গাফিলতির দগদগে জ্বলন্ত দৃষ্টান্ত উঠে এলো ছোট্ট ত্রিপুরা রাজ্যের ব্যস্ততম তেলিয়ামুড়া শহরের প্রাণকেন্দ্র অম্পি চৌমুহনী এলাকা থেকে। তথ্যসূত্রে প্রকাশ, শনিবার রাতে তেলিয়ামুড়া থানার হোমগার্ড দুলাল দাসকে পার্টি কমান্ডার বানিয়ে টিএসআর জওয়ানদের সাথে দিয়ে তেলিয়ামুড়া শহরের প্রাণকেন্দ্র অম্পি চৌমুহনীতে নিরাপত্তার দায়িত্বে পাঠিয়েছিলেন তেলিয়ামুড়া থানা কর্তৃপক্ষ। অথচ নাকে কানে তেল না দিলেও নিরাপত্তা ব্যবস্থাকে একেবারে লাটে তুলে দিলেন নিদ্রামগ্ন হোমগার্ড দুলাল বাবু। ডিউটিতে এসে তেলিয়ামুড়া থানার অন্তর্গত অম্পি চৌমুহনী এলাকায় রাত্রিকালীন নিরাপত্তার দায়িত্বে থাকা ওই পুলিশ কর্মী দুলাল দাসকে দিব্যি কুম্ভ নিদ্রায় শায়িত অবস্থায় পাওয়া গেল লম্বা টেবিলের উপরেই। অনেক ডাকাডাকির পর আচমকা ঘুমের ঘোরে সাংবাদিকের ক্যামেরা দেখে নিরাপত্তার দায়িত্বে থাকা ওই পুলিশ কর্মী ঘুম থেকে হতচকিয়ে ওঠেন এবং গোটা ঘটনাকে ধামাচাপা দিতে গিয়ে সাংবাদিকদের ক্যামেরার সামনে ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলে ওনাদের সাথে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন তিনি। এখানে একটি যুক্তি থেকেই যায়, মানুষের শরীর যেহেতু রক্ত মাংসের গড়া, রাতে শরীরের ক্লান্তি থেকে চোখে ঘুম আসতেই পারে, সে পুলিশ হোক কিংবা বৈজ্ঞানিক। তবে অপেক্ষা করুন, গল্প এখানেই শেষ নয়। এর সাথে এটাও উল্লেখ করতে হবে, বেশ কিছুদিন যাবৎ তেলিয়ামুড়া থানা এলাকার বিভিন্ন জায়গা সহ তেলিয়ামুড়া বাজারে পর পর বেশ কয়েকটি চুরির ঘটনাকে রোধ করার জন্যই কিন্তু এলাকার বিভিন্ন জায়গায় পুলিশ এবং টিএসআর জওয়ানদের দিয়ে রাত্রিকালীন নিরাপত্তা ব্যবস্থার জন্য দপ্তরের এই কড়া পদক্ষেপ। কিন্তু তন্দ্রাচ্ছন্ন এই পুলিশ কর্মীদের দিয়ে নিরাপত্তা ব্যবস্থা আদৌ কতটা নিরাপত্তা প্রদান করতে পারছে, শনিবার রাতে তারই একটি জ্বলন্ত দৃষ্টান্ত উঠে এসছে সাংবাদিকদের ক্যামেরায়। পাশাপাশি আরেকটি কথা উল্লেখ করতে হয়, তেলিয়ামুড়ায় এক জাঁকজমকপূর্ণ সাংস্কৃতিক অনুষ্ঠানকে কেন্দ্র করে তেলিয়ামুড়া শহরে বেশ কয়েকজন ভিআইপি রাত্রি যাপন করেছিলেন ওই রাতেই। কিন্তু ওনাদের মতো ভিআইপি এবং শহরের কঠোর নিরাপত্তার কথা ভাবতে ভাবতে দুলালবাবু অম্পি চৌমুহনীর ট্রাফিক পয়েন্টে এভাবে কুম্ভনিদ্রায় আচ্ছন্ন থাকবেন, ওটাই বোধহয় ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্নে ভাবছিলেন তিনি। কথায় আছে আলালের ঘরের দুলাল। তাই জওয়ান দুলাল দাসের কর্তব্যে গাফিলতি, নিজের সময় মতো ডিউটিতে আসা কিংবা ঘুমিয়ে ঘুমিয়ে কর্তব্য পালন সহ বহু অভিযোগ তেলিয়ামুড়া থানা চত্বরে কান পাতলেই ভেসে আসে। তবে আশ্চর্যের বিষয় হলো, ঘুম থেকে উঠে সাংবাদিকদের ক্যামেরা দেখে রীতিমতো তেলে বেগুনে জ্বলে উঠলেন তন্দ্রাচ্ছন্ন হোমগার্ড দুলাল দাস। পাশাপাশি অবস্থা বেগতিক দেখে টিএসআর জওয়ানরাও ঘটনাস্থল থেকে সাংবাদিকদের ক্যামেরা এড়িয়ে চলে যান।
এখানে উল্লেখ্য, বেশ কিছুদিন পূর্বেও এক এসপিও জওয়ান অজিত সরকার কর্তব্যরত অবস্থায় ঘুমিয়ে কাটানোর ভিডিও বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছিল আগেই। এখন তেলিয়ামুড়াবাসীর মনে বিভিন্ন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে ঘূর্ণিঝড়ের মতো। তাহলে কি পুরো তেলিয়ামুড়া থানা নিদ্রামগ্ন থাকার কারণেই শহরের বুকে অব্যাহত রয়েছে চুরির ঘটনাগুলি? এর অর্থ কি রাত্রিকালীন সময়ে চোর দুষ্কৃতীদের হাত থেকে তেলিয়ামুড়া আদৌ সুরক্ষিত নয়? এই ধরনের তন্দ্রাচ্ছন্ন কর্মচারীদের বিরুদ্ধে আদৌ কোনো কড়া পদক্ষেপ নেবে কি তেলিয়ামুড়া থানার দায়িত্বরত আধিকারিকরা, নাকি গভীর ঘুমে আচ্ছন্ন থাকবে গোটা তেলিয়ামুড়া থানার police? দেখার জন্য চোখ রাখুন সাফ কথার পর্দায়।
কাকু, ডিউটি কিতা শেষ?
না।
কোন সময়?
আর ওরে
ঘুমাইতেছো দেখি তুই
হ্যাঁ, ডিউটির ভিতরে ঘুমাইতেছো কেন?
বড় তো
ঘুমানোর সময়?
বাজারে যে চুরি টুরি হইতাছে অনেকদিন ধরে এইভাবে, তোমরা যদি ডিউটির অবস্থা এইভাবে ঘুমাইতে থাকো কেমন হইব?
আমার লোক আছে না একজন নাই না।
তোমরা সবারই তো দিছে ডিউটি করার লিগে, আমরা ঘুমানোর লিগে নিয়ে দিছে।
তোর নাম কিতা তোমার?
নাম
তোমার নাম কিতা?
নন্দলাল দাস।
কি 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 এতে আছো?
হুম, হোমগার্ড।
কি কি কোন থানা,
আমরা
কোন জায়গাতে ডিউটি আজকে তোমার?
এই সময় তুই, এই সময় তুই
হ্যাঁ, কোন সময়ের নাম কি তা?
অম্পি সময়
ঘুমাইতেছো?
ঘুমাইলাম কেন তো সদা খুব।
আমরা তো অনেকক্ষণ ধরে দেখতেছি ঘুমাইছ।
আমার লোক আছে না, আমার একজন ডিউটি করতেছে না।
ঘুমাই থাকলে কেমন হইব?
তোমরা ডিউটির সময় ইয়ে করো, ঘুমাও, এদিকে চুরি চামার চুরি তো একটা বাড়তেছে না।
কি দেখো,
ডিউটির সময় আমরা সবাই ঘুমাইছি নি?
ডিউটি তো তোমরা সবারই দিছে, এমনকি কোন থানাতে কয়ে দিছে যে একজন ঘুমাইলে
এক থানাতে মনে হয় ইয়ে আছে, মানে তিনজন থাকলে একজন ঘুমায়, তিনজন বা দুজন থাকলে একজন ঘুমায়, একজনে ডিউটি করে।
একজন ঘুমাইতে এরকমই আছে না?
হ্যাঁ,
কতজন আছো আজকে তোমরা এনো?
আমরা দুইজন আছি।
কে কইছে এই কথা যে একজন থাকলে একজন ঘুমাইতো?
তো কেউ কইছে কোনো অফিসারের নাম কই না তো
কে কইছে? ওসি কয়ে দিছে এই কথা?
না,
কে কইছে তাহলে?
এটা আমরা সবসময় এরকম ডিউটি করি।
তো এই যে এই কারণে তো বাজারে চুরি টুরি হইতাছে।
হুম।